তখন তুমি বাবার কাছে কেন মিথ্যে বলতে বলেছিলে? তুমি জানো না আমি বাবার সঙ্গে মিথ্যে বলি না।
স্যার যদি জানতো যে তুমি আমার সাথে আছো তাহলে তোমাকে বকাবকি করতো না। আর আমি চাই না আমার জন্য তুমি বকাবকি শোনো।
পলক নাকি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিল, এই জন্য আমাদের বাসায় গিয়ে বসে আছে।
আমি না একটা জিনিস বুঝি না, ও যে কেন আসছে তোমার সাথে দেখা করতে? ও সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, সেগুলো নিয়ে ব্যস্ত থাকুক না, সেগুলো ফেলে রেখে কেন তোমার সাথে দেখা করতে আসতে হবে?
আমি কি জানি কেন আসতে চায় না। আচ্ছা ঠিক আছে, আমরা তো চলে এসেছি, তুমি এখন যাও তাহলে।
Okay, good bye, take care.
Bye. দশ নম্বর চ্যাপ্টারটা শেষ করেছি, এখন কিন্তু আমার ব্রেক।
ঠিক আছে, ব্রেক। মা, আর একটু চিনি দিয়ে নিয়ে আয় না।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
কি ব্যাপার আশিক, তুমি হঠাৎ করে রিক্সার সামনে আসলে যে?
না তেমন কিছু না, ওই তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি নামো তো।
এ- এখনই কথা বলতে হবে? আমরা পরে কথা বলি।
না পরে বলা যাবে না, তুমি এখনই নামো, তোমার সাথে আমার কথা আছে।
একটু হ্যাঁ, আমি কথা বলে আসছি।
তুমি ওর সঙ্গে রিক্সা করে কেন যাচ্ছ?
তুমি দেখলে না বাবা বললো আমাদের দুজনকে যেতে, আমি এখন কি করব?
না না, ওর সঙ্গে তোমার যেতে হবে না, ওকে যে কোনো একটা এক্সকিউজ দেখিয়ে যাওয়াটা ক্যান্সেল করে দাও।
না না, আমি এটা পারবো না, খালার বাসায় যাওয়াটা তো আমার ইম্পর্টেন্ট, তাই না?
ওর সাথে যেতে হবে না, আমি তোমাকে বললাম তো, তুমি বাসায় ফিরে যাও, আর যখন স্যার বের হবে তখন আমি তোমাকে নিয়ে যাব।
এখন যদি আমি বাসায় যাই তাহলে বাবা বলবে না ফিরে আসলি কেন, আর তাছাড়া পলক তো সবকিছু বলে দিবে।
বলি তুমি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ যাবো তো।
হ্যাঁ, পলক ওরই তো পেটে ব্যথা করছে, ওনা যেতে পারবে না।
কই তুমি আমাকে তো কিছু বললে না?
সব কথা কি সবাইকে বলা যায় নাকি? কি বলো?
আশিক তুমি চুপ করো, আমি বরং বাসায় চলে যাই। একটা কাজ করে আমি একাই যাই, হ্যাঁ তোমার যেতে হবে না, আসি।
পরি বাই। আচ্ছা বলো, থাকো তাহলে। হ্যাঁ
কি বলছো, জবটা তুমি পেয়ে গেছো? এটা তো খুবই খুশি সংবাদ। খালি হাতে কেন? মিষ্টি কই?
না মানে স্যার, আপনি তো মিষ্টি পছন্দ করেন না, তাই আনিনি।
আরে বাবা, তোমার সরকারি চাকরি হয়েছে, সরকারি চাকরি বলে কথা, এই উপলক্ষে তো আমি দু চারটা মিষ্টি খেতেই পারি।
ঠিক আছে স্যার, আমি তাহলে নিয়ে আসবো মিষ্টি, সমস্যা নেই।
পলক, তোমার বাবা মা খুশি হয়েছে তো?
জি স্যার, তারা অনেক খুশি। স্যার আপনি তো বলেছিলেন যে আমি যখন প্রতিষ্ঠিত হব তখন পরীকে আমার হাতে তুলে দিবেন, আর স্যার এখন তো আমি একটা চাকরি পেয়ে গেছি, আপনি চাইলে কিন্তু ভেবে দেখতে পারেন।
ও।
না আসলে স্যার আমি চাইলে আরো দু এক বছর অপেক্ষা করতে পারতাম, কিন্তু আশিক যেভাবে পরির পেছনে ঘুরছে তাতে কখন যে কি হয়ে যায় সেটা বোঝা যাচ্ছে না। সত্যি বলতে স্যার আমি পরীকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, তোমার বাবা মাকে আমার সঙ্গে কথা বলতে বলো, বাকিটা আমি দেখছি।
পলক, তুমি তো জানো আমি আশিককে পছন্দ করি, ভালোবাসি, তাহলে তুমি কেন আমাদের বিয়ের কথা বাবাকে বলেছো?
পরি, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে অনেক আগে থেকেই পছন্দ করি।
কিন্তু তুমি যে আমাকে পছন্দ করো এই কথাটা কখনোই তুমি বলো না। আশিক বলেছিল গত ভালোবাসা দিবসে একটা চিঠির মাধ্যমে আমাকে প্রপোজ করেছিল।
হ্যাঁ দিয়েছি, তো কি হয়েছে? আমি লিখতাম, কিন্তু যখন দেখলাম যেটা পড়ে আছে তারপর ভাবলাম এটা আমি তোমাকে দিয়ে দিই।
তুমি তুমি আমার সাথে চিট করেছো, আমি জানতাম এটা তোমার মনের কথা।
আরে এটা তো আমারই মনের কথা।
এটা তোমার মনের কথা তাই না? রাত জেগে জেগে আমি পরীর জন্য চিঠি লিখেছি, আর এখন এটা তোমার মনের কথা হয়ে গেল?
পলক, সব প্রেমিকের মনের কথাই না এক, আর আমি পরীকে অনেক বেশি ভালোবাসি।
চুপ করো, আমি তোমার কাছে এটা আশা করি। তুমি আজকের পর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ করবে না, মনে থাকবে?
কেন, কি হয়েছে?
কিচ্ছু হয়নি। পলক I am sorry আমি আসলে তোমাকে বিয়ে করতে পারবো না। আর আশিক, তুমি আমার সাথে যা করেছো এরপরে তো তোমাকে বিয়ে করার প্রশ্নই আসে না। পলক, এ কি অবস্থা তোমার? তোমাকে এভাবে কে মেরেছে? আশিক মেরেছে?
হ্যাঁ তুমি ঠিকই ধরতে পেরেছো। তুমি যাওয়ার পরে আমি আশিকের সাথে কথা বলছিলাম, আর তখনই আশিক আমার এই হাল করেছে।
আশিক, তুমি পলককে মেরেছো?
তো আমি কি করব? ওকে আমি এত ভালো করে বুঝিয়ে বললাম, ও আমার কোনো কথাই শুনলো না। ও জানে না আমরা দুজন দুজনকে কতটা পছন্দ করি।
প্রথমে তো ওর লেখা চিঠি দিয়ে আমাকে প্রপোজ করেছো, তারপরে আবার ওকেই মেরেছো। তুমি এতটা খারাপ। আমারই ভুল হয়ে গেছে।
কিসের ভুল?
আমার তোমাকে না ভালোবেসে পলককে ভালোবাসা উচিত ছিল, কারণ পলকই আমার যোগ্য, তুমি না।
দুনিয়াতে কি মেয়ের অভাব আছে নাকি?
তুমি এক্ষুনি আমার সামনে থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি এখান থেকে।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।